সেল, সেল, সেল! আকর্ষণীয় সেল অফার রানীবাঁধে। রানীবাঁধের ঈশানী বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ প্রায় পঁচিশ বছর ধরে এলাকার মানুষের সাথে রয়েছে ঈশানী বস্ত্রালয়। বস্ত্রশিল্পের আভিজাত্যে এক অন্যতম নাম হল রানীবাঁধের ঈশানী বস্ত্রালয়। চৈত্র মাসের সাথে চৈত্র সেলও শেষ হয়েছে, কিন্তু রানীবাঁধের ঈশানী বস্ত্রালয় শুভ নববর্ষ উপলক্ষে আগামী বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে নিয়ে এসেছে এক আকর্ষণীয় সেল ধামাকা। প্রতিটি কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় ছাড়, পাশাপাশি বিশেষ কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় উপহার। ঈশানী বস্ত্রালয়ে মহিলাদের জন্য যেমন রয়েছে শাড়ি, ব্লাউজ, কুর্তি, নাইটির বিপুল সম্ভার, তেমনই রয়েছে বাচ্চা সহ বড়দের jeans, shirt, T shirt, blazer. মেয়েদের জন্য রয়েছে কুর্তি, টপ, জিন্স সহ বিভিন্ন বস্ত্রের সম্ভার। এর পাশাপাশি রয়েছে বালিশ, তোষক, মশারি থেকে শুরু করে ব্যাগ ও বিভিন্ন ধরনের আইটেম। বিয়ের কেনাকাটায় বেনারসি শাড়ি, পাঞ্জাবি, ধুতি, পাঞ্চি শাড়ি, পাঞ্চি ধুতি সহ বিভিন্ন কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ছাড়। আমাদের চৈত্র মাসে চৈত্র সেল শেষ হয়েছে। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস শুভ নববর্ষ উপলক্ষে পুরো সেল অফার দেওয়া হবে সমস্ত বস্ত্রের ওপর। ঈশানী বস্ত্রালয় মানেই নতুনত্ব, ঈশানী মানেই লেটেস্ট ফ্যাশন। আমাদের ঠিকানা রানীবাঁধ বাজারে বটতলা বাসস্ট্যান্ডের নিকটে। আগামী দু মাস ধরে চলবে সেল ধামাকা অফার। বাড়িতে বসে কি ভাবছেন? চলে আসুন আমাদের ঠিকানায়।
আমি উত্তম কুমার দাস। আমার দোকানে এখানে আমাদের ঈশানে এখন বৈশাখ মাসের সেল ধামাকা চলছে। সমস্ত মালের উপরে সব ছাড় আছে। শাড়ি, ধুতি, লুঙ্গি, গামছা, গেঞ্জি, বাবু শার্ট, পাঞ্চি ধুতি, পাঞ্চি শাড়ি, বেডশিট, সমস্ত মালের উপরে আপনাদের বিশাল সেল অফার। আপনারা আসুন, দেখুন, বাছুন, কিনুন। এলে যে রীতি হবে কেমন করে মাল, আপনারা আসুন, দেখুন, যদি পছন্দ হয় তাহলে নেবেন, না পছন্দ হয় না নেবেন। দোকান আমাদের আজকে কুড়ি পঁচিশ বছর সার্ভিস আসছে। বিয়ের কেনাকাটা করুন, বিয়ে বাড়ি কেনাকাটা করুন, অন্ন অন্নপ্রাশন কেনাকাটা করুন, সমস্ত আইটেম রয়েছে। শাড়ি, ধুতি, পাঞ্জাবি, আপনার রেডিমেড রেডিমেড আপনার চুড়িদার, ফ্রক, ভালো ভালো নামি নামি কোম্পানি, পাইকারি দামে খুচরা মাল বিক্রয় হয়। আর বালিশ আছে, বালিশ, বেডশিট, আপনার কুর্তি, নাইটি, গেঞ্জি, মশারিও আছে, সমস্ত কিছু আইটেম আছে।
সেল এখন সব কিছু চলছে, সমস্ত রকম বস্ত্রের উপরে চলছে, বিশেষ করে প্যান্ট, শার্ট, শাড়ি, ধুতি, আদিবাসীদের পাঞ্চি শাড়ি, পাঞ্চি ধুতি, বালিশ, এগুলো তো আছেই। আমাদের চৈত্র মাস মাসে চৈত্র সেল ছিল, চৈত্র সেল শেষ হলো, এখন আবার আমরা দু মাস এক্সটেনশন করছি বৈশাখ শুভ নববর্ষ উপলক্ষে। বৈশাখ মাস এবং জ্যৈষ্ঠ মাস, এই দু মাস এখন পুরো সেল চলছে। সব কিছু মালের উপর আকর্ষণীয় ছাড় দেওয়া আছে। মাল বিশেষ করে কাপড় দোকানে আপনার বললাম তো প্যান্ট, শার্ট, শাড়ি, ধুতি, বেনারসি শাড়ি, শাড়ি, বিয়ের সমস্ত রকম কেনাকাটার বালিশ, তোষক, আদিবাসী পাঞ্চি শাড়ি, পাঞ্চি ধুতি, বাচ্চাদের, বাচ্চা ছেলেদের, বাচ্চা মেয়েদের ড্রেস, চুড়িদার, কুর্তি, টি শার্ট, সব কিছুর উপরে সেল চলছে।